আজকে হাতে নাতে প্রমাণ, খুদ আগরতলার শহরের হেডকোয়ার্টারে আগরতলার পৌর নিগম, এই পৌর নিগমের টাকা যেই ব্যাংকে গচ্ছিত, এখান থেকে প্রাথমিকভাবে যেটা বেরিয়েছে 16 কোটি 26 লক্ষ টাকা হাফিজ হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম অবাক বিস্ময়ে এই আগরতলা পুর নিগমের যিনি রাজনৈতিক অভিভাবক মেয়র সাহেব সাংবাদিকদের কাছে যখন বলছেন, ওনার কপালে কোনো চিন্তার ভাঁজ নেই, জনগণের টাকা লুটে নিয়ে গেল। উনি বলছেন এটা ব্যাংকের দায়িত্ব, পৌর নিগমের কোনো দায়িত্ব নেই।
লক্ষ্য করলাম যে আমাদের মান্থলি স্টেটমেন্ট যখন আমাদের নেওয়া হয় বিভিন্ন ব্যাংক থেকে, তখন দেখা গেল ইউকো ব্যাংকের থেকে 16 কোটি উপর টাকা তুলে নিয়েছে কোনো প্রতারিত সংস্থা, যেটা পরবর্তী সময় আমরা জানতে পারলাম। তো আমরা ব্যাংকে চিঠি দিলাম।
কোন সময় জানতে পারলেন, মানে এই ঘটনাটা ঘটার মানে কতক্ষণ
পর? হয়তো 2 তারিখ লাস্ট চেক আমরা এখান থেকে তারা নিয়ে গেছে, ফলস চেক, ক্লোন চেক করে। তো নেওয়ার পর আমরা জানতে পারলাম যে আমাদের যত টাকা ছিল তার মধ্যে 16,38,43,300 টাকা চারটি সংস্থা, প্রতারিত সংস্থা, তারা উইথড্র করে দিয়েছে চেকের মাধ্যমে, ক্লোন চেকের মাধ্যমে। তো আমাদের এখন ইউকো ব্যাংকে 53,31,86,479 টাকা এখন আছে। তো আমরা ওদেরকে চিঠি দিয়েছি, আমরা পশ্চিম থানায় এফআইআর করেছি, ব্যাংক কর্তৃপক্ষ এফআইআর করেছে এটা সুষ্ঠু তদন্তের জন্য। তো আমরা ব্যাংক কর্তৃপক্ষকে বলেছি তো আমাদের টাকা ফিরিয়ে দেওয়ার জন্য এবং আমরা ক্লোজ করে দেবো অ্যাকাউন্ট, কারণ আমরা ভরসা করে ব্যাংকের উপর রেখেছি, কিন্তু ব্যাংকের থেকে টাকা বেরিয়ে গেছে। তো সেক্ষেত্রে ব্যাংক কর্তৃপক্ষ আমাদেরকে 4 তারিখ চিঠি দিয়েছে যে তারা কয়েকদিনের মধ্যে আমাদের টাকা সমস্ত ব্যাক করে দেবে। তো সার্বিকভাবে যেটা আমাদের এখনও পর্যন্ত তদন্ত যেটা উঠে এসছে, জানি না পরবর্তী সময় আর কী কী হবে। তো আমাদের যে চেকগুলিতে চারটা চেকের মাধ্যমে যে টাকাগুলি তুলে নেওয়া হয়েছে, সেই চেকগুলি আমাদের অরিজিনাল চেকগুলি আমাদের ক্যাশে রেখে আছে, আমাদের অফিসে আছে, আমরা কোনো চেক দেইনি। বা ওই কোম্পানিগুলি আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে কোনো কাজও করেনি যে তাদেরকে চেক দেওয়া বা বিষয়। সম্পূর্ণভাবে ফলস চেক তৈরি করে, ক্লোন চেক যেটা বলা ব্যাংকের থেকে বলা হয়েছে, তৈরি করে টাকাগুলি তুলে নিয়েছে। এটা ব্যাংক কর্তৃপক্ষকে আমরা বলেছি ওদের দায়িত্ব বের করা কে নিয়েছে। আমরা তো বিশ্বাস করে বিভিন্ন ব্যাংকে আমরা টাকা রাখি, আমাদের সমস্ত প্রজেক্টের টাকা যখন প্রয়োজন পড়ে সেই টাকাগুলি তুলে আমরা পেমেন্ট করা হয়। তো সরকারি টাকা তো ডিরেক্ট ব্যাংকেই আসে যে ফান্ডে, এবং সেক্ষেত্রে দেখলাম যে এই টাকাগুলি এখান থেকে উঠিয়ে নিয়ে আসছে। তো আমরা সমস্ত ব্যাংকে এখন খোঁজখবর রাখছি, আমাদের স্টেটমেন্টে যে স্টেটমেন্ট নেওয়ার চেষ্টা করছি যে আমাদের সমস্ত এখন ঠিক আছে কিনা। তো আমি বলবো যে ব্যাংক কর্তৃপক্ষের এত সতর্ক সচেতন হওয়া উচিত। এভাবে যদি যারা বিশ্বাস করে ব্যাংকে টাকা রাখা হয়, তো সরকারি টাকা তো আপনার ব্যাংকেই রাখতে হবে, বা পাবলিকে তো রাখে, টাকা তো ব্যাংকেই রাখতে হয়। তো ব্যাংক কর্তৃপক্ষের দায়িত্ব নিয়ে কাজটা করা উচিত, দেখা উচিত। এভাবে যদি টাকা সরিয়ে নেয় কারোর, তো মানুষ তো ব্যাংকের উপর ভরসা হারিয়ে ফেলবে। তো যাই হোক, তদন্ত হোক, এটাতে কারা কারা জড়িত আছে। তো আমাদের পৌর নিগমের সার্বিক প্রাথমিকভাবে আমাদের পৌর নিগমের থেকে কোনো, কারণ যে সকল কমিশনারের আমাদের এখানে সাধারণত অ্যাকাউন্ট হয় কমিশনার থেকে, কিন্তু যে চেক সই করেছে, যেটা আমরা জানতে পেরেছি তদন্তক্রমে যে এটা নাকি আমাদের এডিশনাল কমিশনার সই করেছেন, তো উনি নেই আমাদের এখানে, যার নামে চেক সই হয়েছে কমিশনার হিসেবে, তো কমিশনারের অ্যাকাউন্ট থাকে এখানে, এডিশনাল কোনো অ্যাকাউন্ট নেই।
আচ্ছা।
তো যার নামে চেক দিয়েছে তারা বলেছে উনি তো নেই আমাদের অফিসে। তো অটোমেটিক্যালি আর যে চেক আমাদের কমিশনার নামে দিয়েছে, এই চেক আমাদের অলরেডি আমাদের অফিসে আছে, অরিজিনাল চেক ব্যাংকে পাঠানো হয়নি, প্রয়োজনও নেই।
আচ্ছা।
আর যারা এই টাকাগুলো তুলেছে যেসব সংস্থাগুলি, হায়দ্রাবাদে শুনলাম দেখলাম যে চারটা সংস্থা, তাদের সঙ্গে তো আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কোনোরকম কাজের যোগাযোগই নেই।
আচ্ছা।
তো অটোমেটিক্যালি এটা ব্যাংক কর্তৃপক্ষের দায়িত্ব থাকবে সঠিক তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে। আমরা পুলিশকেও জানিয়েছি, পুলিশেরও দায়িত্ব থাকবে তদন্ত করে জনসমক্ষে এটা প্রকাশ করা যে কাদের মাধ্যমে এই টাকাগুলি প্রতারিত হয়েছে। তো আমরা ব্যাংক কর্তৃপক্ষকে বলেছি আমাদের টাকা ফিরিয়ে দেওয়ার জন্য। তো ওনারা আজকে চিঠিতে কনফার্ম করেছেন যে আমরা কিছুদিনের মধ্যে ওনারা টাকা পেমেন্ট করে দেবেন।
আচ্ছা, কোনো সময় কি নির্ধারণ করে দিয়েছেন যে এত সময়ের মধ্যে দেওয়া হবে?
না, আমরা বলেছিলাম 3-4 দিনের মধ্যে ক্লোজ করে নিতে, তারা বলেছে চিঠি দিয়ে আসছে, চিঠি এসছে আমার কাছে যে বলেছে আমরা টাকাগুলি পেমেন্ট করে দেবো। তো এটা তো ওদের দায়িত্ব, আমরা টাকা রেখেছি, এখন ওদের টাকা কে নিয়েছে ওদের বিষয় তো বিষয়টা না, আমরা তো আমাদের টাকা ফেরত চাইবই। তো আমাদের টাকা তো শুধু ইউকো ব্যাংকে না, এরকম 40টি ব্রাঞ্চ আছে আগরতলা শহরে বিভিন্ন ব্যাংকের, তাদের কাছে আমরা বিভিন্ন প্রজেক্টে টাকা রাখতে হয়, যখন প্রয়োজন হয় তোলা হয়, পেমেন্ট করা হয়।
আচ্ছা।
আমাদের স্যালারি টাকা তো ব্যাংকে আসে প্রত্যেকের, তো ব্যাংক থেকে তো এখন তো ডিজিটাল পেমেন্ট, এখন তো আর এমনি পেমেন্ট হয় না। তো অটোমেটিক্যালি সমস্ত টাকা এবং বেনিফিশিয়ারি টাকাও তো ব্যাংকে থ্রো বেনিফিশিয়ারি বাড়িতে যেতেছে, মানে আমরা যে অ্যাকাউন্টে টাকা রাখি যেমন স্কিমের সেগুলি থাকে, তো আমরা তো কোনো না কোনো ব্যাংকের উপরে ভরসা রাখতেই হবে।
ওই সকল ব্যাংকগুলিকে কি পুর নিগম থেকে কোনো কিছু জানানো হয়েছে?
আমরা স্টেটমেন্ট নিচ্ছি, আমাদের এটাই দিয়ে ধরা পড়েছে, এরকম কোনো সময় আগে হয়নি।
নিচ্ছেন। আচ্ছা।
তো আমাদের ইউকো ব্যাংকে আগরতলা মেইন ব্রাঞ্চে এটা হয়েছে, এটা আগে কোনো সময় হয়নি। তো যাই হোক, আমরাও সচেতন থাকবো, আরও দেখবো প্রতি মাসে, এখন এক মাস পর রিপোর্টিং আমরা আগে আগে নেব যে কোথাও ব্যাংক থেকে কোনো রকম প্রতারিত হচ্ছে কিনা বা চলে যাচ্ছে কিনা টাকা। তো সার্বিক বিষয়ে আমি চাইব সুষ্ঠু তদন্ত হোক, জনসম্পর্কে এটা আসুক যে কিভাবে গচ্ছিত টাকা ব্যাংকে রাখার পরেও নিরাপত্তা বা থাকে না বা ব্যাংক থেকে টাকা চলে যায়, বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠান নিয়ে যায়, এটা ব্যাংক কর্তৃপক্ষকে একটু ভালোভাবে দেখা উচিত। তো যাই হোক, এবং যারা টাকা রাখেন তাদেরকেও সতর্ক থাকা উচিত। আমি বলবো যে খোঁজ নেওয়া, আমার গচ্ছিত টাকা ঠিক মতন যে ব্যাংকে রাখি বিশ্বাস করে সেই ব্যাংক তার কর্তৃপক্ষ কতটা এই ব্যাপারে সতর্ক এবং সচেতন।
দীপকবাবু, আপনি মেয়র।
পৌর নিগমের কেউ নাকি তার জন্য দায়ী না। একজন রাজনৈতিক কর্তা ব্যক্তি তদন্ত ছাড়া কি করে বলতে পারে পৌর নিগমের কেউ দায়ী না, পৌর নিগম দোষী না? বিচারের আগেই উনি সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন, তার মধ্যেই গন্ধ পাওয়া যায়। আমি করি না। আপনাদের যাদের অভিজ্ঞতা আছে তারা জানেন যে অনেক রাজনৈতিক দল আছে, বামপন্থী জমানায় যদি এরকম কোন খবর পেতেন হিংসাত্মক আন্দোলনে লিপ্ত হতেন। আমরা সিপিআইএম হিংসাত্মক আন্দোলনে বিশ্বাস করি না। আমরা মানুষকে সাথে নিয়ে জরুরি ভিত্তিতে আজকে আগরতলা শহরে আগরতলা পৌর নিগমের যারা রাজনৈতিক কর্তা ব্যক্তি আছে, সরকারের যারা কর্তা ব্যক্তি আছে, তাদের কাছে আবেদন নিয়ে এসেছি, এই জনগণের টাকা নিয়ে নয় ছয় করা চলবে না। অদ্ভুত নৈরাজ্যের রাজত্ব। ওই আপনারা লক্ষ্য করবেন, আগরতলা শহরের ধর্মনগর থেকে শুরু করে সাবরুম পর্যন্ত এক এক জায়গায় সরকারি টাকা নিয়ে নয় ছয়ের খেলা। রাস্তা হচ্ছে কোটি কোটি টাকা, সাংবাদিক সম্মেলন করে বলছে হাজার হাজার কোটি টাকা খরচ করে জাতীয় সড়ক তৈরি হচ্ছে। এক মাসের মাথায় জাতীয় সড়ক ওই ধান ক্ষেতের চেহারা ধারণ করছে। যিনি ঠিকাদার উনি বলছেন আমার কাজ করার কোনো সুযোগ নেই, সমস্ত টাকা মণ্ডলের মাফিয়ারা নিয়ে গেছেন কমিশন বাণিজ্য হিসাবে। আজকে গোটা রাজ্যে কমিশন বাণিজ্য, শুনলে অবাক হবেন, যারা বিধায়ক আছেন, যারা এমপি আছেন, আমি নাম বলতে চাইছি না, যারা বিভিন্ন চেয়ারম্যান আছেন, তারা আঙ্গুল ফুলে কলা গাছ, তারা এক একজনের সম্পত্তির বহর। ওদিন শুনছিলাম সাংবাদিক বন্ধুদের মধ্যে নিজেরা আলাপচারিতা করছেন, আগরতলা শহর স্মার্ট সিটির নামে আগরতলা শহরের কিছু মণ্ডলের নেতারা স্মার্ট হয়েছে। তাদের চলন বলন, চশমা পরার ঢং, গাড়ির ব্যবহার, সম্পত্তির ব্যবহার দেখলে বোম্বের সিনেমার স্টারকেও হার মানায়, নায়িকাকেও হার মানায়। ওই লন্ডন থেকে নাকি চশমা এনে তারা পরে। ব্যক্তিগত আক্রমণ করার জন্য বলছি না, ব্যক্তিগত আক্রমণে আমরা বিশ্বাস করি না, কিন্তু এ কোন রাজত্ব চলছে আমাদের রাজ্যের মধ্যে? পৌরসভার একজন কর্পোরেটর সুন্দর নাম দিয়েছেন, কর্পোরেটরের যদি গাড়ি দেখেন, যেই গাড়ি বামফ্রন্ট জমানায় মুখ্যমন্ত্রীও চলতেন না। আমাদের এখানে একজন প্রাক্তন বিধায়ক আছেন দাঁড়িয়ে, এখানে একজন প্রাক্তন এমপি আছে। আপনারা একবার নিজেদের জীবনের অভিজ্ঞতার সাথে বিচার করে দেখুন তো, আমাদের এমপি সাহেবরা এরকম গাড়ি চড়তেন, বিধায়করা এরকম গাড়ি চড়তেন, কর্পোরেটররা এরকম গাড়ি চড়তেন। আমার এখনো মনে আছে, আমাদের মেয়র ছিলেন শঙ্কর দাস, আমাদের মেয়র ছিলেন প্রফুল্লজিৎ সিনহা। খবরের কাগজে ছবি হয়েছে, রিক্সা করে বাজার করে বাড়ি ফিরছেন। না বন্ধু, ব্যক্তিগত আক্রমণ করার জন্য বলছি না, কি লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আগরতলা শহরের একজন পাতি কর্পোরেটর, ওনার যে জীবনশৈলী কোত্থেকে পান আমাদের সন্দেহ হচ্ছে। আমরা গন্ধ পাচ্ছি জনগণের টাকা লুটতরাজ করে একাংশের নেতা কর্মী তাদের জীবনকে স্মার্ট বানাচ্ছেন, আগরতলাকে স্মার্ট করতে পারছেন না। আমি কথা লম্বা করব না, আপনারা এখানে যারা আছেন আপনাদের জীবন অভিজ্ঞতা আছে। মেলার মাঠ থেকে যদি যোগেন্দ্রনগরে অটো করে রওনা দেন, 1 ঘন্টার আগে বিদ্যাসাগর ব্রিজের কাছে যাওয়া যায় না। ওই আগরতলা শহরে ট্রাফিক জ্যাম কেন হবে? আগরতলা শহরে ট্রাফিক জ্যাম আপনারা জানেন, মর্জি মতো কাজ করছে, বলা যাবে না, বললে আবার আক্রমণ মণ্ডলের নেতাদের দ্বারা। আপনি মাইকে কথা বললে আপনাকে আক্রমণ, ব্যক্তিগত কুৎসা আপনার নামে, আপনার বাড়িতে প্রয়োজনে পুকুরে বিষ ঢেলে দেবে, ঘরে আগুন দিয়ে দেবে, কথা বলা যাবে না। অদ্ভুত নৈরাজ্য তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে। এখান থেকে যদি আপনি রামনগরে যান রিক্সা করে, আপনি হাতে 1 ঘন্টা নিয়ে যেতে হবে, রিক্সা রাস্তায় জ্যাম, গাড়ি চলাচল করতে পারছেন না। আগরতলার যারা প্রবীণ নাগরিক, অনেককে আমি দেখতে পাচ্ছি, বলুন তো বামফ্রন্ট জমানায়, আগের জমানায় কি আগরতলা শহরে ড্রেন পরিষ্কার হয়নি? ড্রেন প্রশস্ত হয়নি? ড্রেনের মাটি তুলে জাতীয় সড়কে ফেলে রাখছে, দিনের পর দিন সরাচ্ছে না, গাড়ি যেতে পারছে না, টমটম যেতে পারছে না। আজকে দেখলাম মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে ট্রাফিক ব্যবস্থার পর্যালোচনা বৈঠক, রুগী মরে গেছে, তারপর তাকে ইঞ্জেকশন দিচ্ছে। আগরতলা শহরের মানুষের জীবন জেরবার ট্রাফিক অব্যবস্থায়। আর আজকে মুখ্যমন্ত্রী রিভিউ বৈঠক করছেন। আর কিছু কিছু সংবাদ মাধ্যম, তাদের আক্রমণ করার জন্য বলছি না, তারা ব্রেকিং নিউজ দিচ্ছেন। মনে হচ্ছে এরকম ঘটনা পৃথিবীতে আর কোনোদিন ঘটেনি। মুখ্যমন্ত্রী বোধহয় ট্রাফিক নিয়ে আর কোনোদিন পর্যালোচনা বৈঠক করেননি। এটা বোধহয় আমাদের রাজ্যে প্রথম নতুন ব্রেকিং দেখাচ্ছে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কোনো ঘটনা ঘটলে যেভাবে ব্রেকিং হয়, এভাবে ব্রেকিং হচ্ছে। আর আগরতলা শহরের পৌর নিগমের কোটি কোটি টাকা কারুর কারুর পকেটে চলে গেল, এটা নিয়ে ব্রেকিং নাই একাংশের খবরের সংবাদ মাধ্যমের মধ্যে। না বন্ধু, সংবাদ মাধ্যম কি লিখবে কি করবে এটা বলার দায়িত্ব নৈতিকভাবে আমাদের নেই, কিন্তু মানুষের টাকা নিয়ে যখন নয় ছয় হয়, যেহেতু সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আমরা বিশ্বাস করি সিপিআইএম এর মতো তারাও প্রশ্ন তুলবে টাকা কোথায় গেল, এই টাকা কারা পকেটে ভরলো, এই টাকা কিভাবে ব্যাংক থেকে বেরিয়ে গেল, তার জন্য ইনকোয়ারি চাই। আজকে পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী নীরব। 16.5 কোটি টাকা ব্যাংক থেকে মানুষের টাকা চলে গেল, মুখ্যমন্ত্রী একটা শব্দ উচ্চারণ করছেন না, নগর উন্নয়ন মন্ত্রী একটা শব্দ উচ্চারণ করছেন না। কথায় কথায় যারা সিপিআইএমকে গালমন্দ করে, কথায় কথায় যারা সিপিআইএমকে না বকে জল গ্রহণ করেন না, তারা 48 ঘন্টা অতিক্রান্ত, একবারের জন্য কোনো শব্দ উচ্চারণ করছেন না। আজকে বিজয় কুমার চৌমুহনীতে সাংবাদিক সম্মেলন নেই, আজকে আগরতলা শহরে মণ্ডলের নেতৃত্বে ধন্যবাদ র‍্যালি নেই, কথায় কথায় ধন্যবাদ র‍্যালি, প্রধানমন্ত্রীর জন্মদিন ধন্যবাদ র‍্যালি, রাজীব ভট্টাচার্যের জন্মদিন ধন্যবাদ র‍্যালি। জন্মদিনে জন্মদিনে আমরা অতিষ্ঠ, সোশ্যাল মিডিয়া খোলা যায় না, আবার জন্মদিনকে কেন্দ্র করে দুই নেতার মারামারি, রাত্রেবেলা নাগরিকরা ঘরে থাকতে পারছেন না। অনুকূল ঠাকুরের উৎসব হবে, অনুকূল ঠাকুরের উৎসব এক নেতার, আবার হরিওমের উৎসব আরেক নেতার, দুটোই ঠাকুরের উৎসব। এই ঠাকুরের উৎসবকে কেন্দ্র করে রাত্রেবেলা মারামারি, এলাকার মধ্যে মানুষ থাকতে পারছেন না। এ হচ্ছে আজকে রাজ্যে আইনের শাসন। পিডাব্লিউডি দপ্তর থেকে শুরু করে খাদ্য দপ্তর, খাদ্য দপ্তর থেকে শুরু করে সেক্রেটারিয়েটের মহাকরণ, আপনি যদি কোনো সাপ্লাই দিতে যান, অফিসারদের খুশি করতে হয়। বলে কি করে জানছেন, তথ্য প্রমাণ কোথায়? যারা কাজ করছে তারা আমাদের সাথে ব্যক্তিগত আলাপচারিতায়, সাংবাদিক বন্ধুদের মধ্যে কারুর কারুর সাথে ব্যক্তিগত সম্পর্ক, তারা অভিজ্ঞতা শেয়ার করছে, দাদা, কমিশন দেওয়া ছাড়া কোনো সাপ্লাই দেওয়া যায় না। আপনি সেক্রেটারিয়েটে যদি কোনো একটা চেয়ার সাপ্লাই দিতে হয়, তার জন্য অফিসারদের, মন্ত্রীদের ঘুষ দিতে হয়, উপঢৌকন দিতে হয়। এই হচ্ছে আজকে বিজেপি শাসিত জমানা। একদিকে তিপ্রা মথা পাহাড় লুটছে, আর এদিকে মণ্ডলের নামে পাহাড় আমাদের আগরতলা শহর সহ গোটা ত্রিপুরা রাজ্য লুটছে। আপনি নীরব থাকতে পারেন? আমি আপনাদের কাছে কথা না বাড়িয়ে আবেদন করব বন্ধু, চুপ থাকার দিন শেষ, ভয়ের দিন শেষ। আমরা লোভী না, ভয় কারা করে? যাদের লোভ আছে তারা ভয় করে। আমরা লোভী না, লোভ থেকে ভয়, ভয় থেকেই ওই সেখানে মিছিলে না আসা হতে পারে। সিপিআইএম লোভী না, সিপিআইএম ভয় পায় না। সিপিআইএম যতদিন এ রাজ্যে থাকবে, যতদিন সিপিআইএম এ রাজ্যের মধ্যে আমাদের সংগঠনকে আমরা রাখবো, ততদিন এই দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমরা গলা উঁচিয়ে কথা বলবো।
না বন্ধু, এখানে আমাদের কাছে কে ব্যক্তি কারা করলো এটা বড় কথা না, দুর্নীতির বিরুদ্ধে আমাদের স্ট্যান্ড পয়েন্ট। আমরা আজকে এই মিছিল নিয়ে পৌর নিগমের অফিসের সামনে এসেছি। প্রয়োজনে আগামী দিনে গোটা রাজ্যে আরো বৃহত্তর আন্দোলন আমরা করব। জনগণের টাকা নিয়ে নয়ছয় হবে, সিপিআইএম আমরা এই জিনিস মানব না। তার জন্য যা করা প্রয়োজন আমরা রাস্তায় নেমে এটা করব। সামনের বিধানসভা অধিবেশনে আমাদের বিধায়করা আওয়াজ তুলবে, গোটা দেশে গোটা রাজ্যে আমরা এই দুর্নীতির বিরুদ্ধে সরব হব। আমরা আবারও দাবি করছি, অবিলম্বে এই জনগণের টাকা পেছনের দরজা দিয়ে যারা মেরে দিলেন তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের সিপিআইএম এর এই লড়াই চলবে। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের সঙ্গ দেবেন। পাড়ায় পাড়ায় আরো মানুষকে সজাগ সতর্ক করে আমাদের রাজ্যে যে নৈরাজ্যের রাজত্ব তৈরি হয়েছে, আমাদের রাজ্যে যে লুটের রাজত্ব তৈরি হয়েছে, এই রাজত্বকে দূর করে আমাদের রাজ্যে আইনের শাসন তৈরি করার জন্য, গণতন্ত্রের শাসন তৈরি করার জন্য আপনারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবেন। এই আহ্বান আপনাদের কাছে রেখে আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।